ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
কি বন্ধুরা, মামুনিকে চিনতে পাচ্ছেন? হ্যাঁ, আপনারা একদম সঠিক ধরেছেন, এটা হচ্ছে সেই বাংলাদেশের কলা মামুনি। যদিও ইনার সোশ্যাল মিডিয়ার নাম রয়েছে কলা মামুনি, কিন্তু অরিজিনাল নাম কি সেটা আমি আপনি অনেকে চেনেন না বা অনেকে জানেন না।
কথাটা ঠিকই বলেছেন।
যেটাই হোক যাই হোক, বিশ্বকাপ যখন ভারত আর অস্ট্রেলিয়ার মাঝে ফাইনাল খেলা হয়েছিল, সেই বিশ্বকাপের সময় ইনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে বাংলাদেশের প্রতিবেশী দেশ তো ভারত, তা আপনি কেন ভারতকে বাদ দিয়ে অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছেন?
বোঝো না এই ব্যাপারটা?
জানি না।
তো সেই মুহূর্তে ওনার স্টেটমেন্টের সময় বক্তব্য ছিল এরকম যে প্রয়োজন পড়লে আমরা কলা গাছকে সমর্থন করব, কলা গাছকে সাপোর্ট করব, তবুও আমরা ভারতকে সমর্থন বা সাপোর্ট করব না।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
ঠিক তারপরে থেকে এই মহিলা বা এই ম্যাডাম বা মামুনি সোশ্যাল মিডিয়ায় কলা মামুনি নামে ভাইরাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো প্রসঙ্গ হচ্ছে এই কলা মামুনিকে কেন আজকে আমি টেনে হিসড়ে নিয়ে আসছি বা ওনার প্রসঙ্গ নিয়ে কেন কথা বলছি?
কেন?
তার কারণ একটাই, আমার ভিউয়ার্স এর অনেক ভিউয়ার্স এসে আমাকে জিজ্ঞাসা করে, ভাই কলা মামুনির খবর কি, কলা মামুনি কোথায়, কলা মামুনি গায়েব হয়ে গেছে? হ্যাঁ, অনেকের প্রশ্নের অ্যান্সার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। কেননা সেই ভিডিওর পরে থেকে উনি ভাইরাল হয়ে গেছে, মানে মামুনি, তারপরে থেকে উনি কলা গাছ পেয়ে উনি সোশ্যাল মিডিয়া থেকে নয় পুরো পৃথিবী থেকে গায়েব হয়ে গেছে।
চুপ করো, এসব আমার ভালো লাগে না।
I means গায়েব হয়ে যাওয়া মানে এটা নয় যে উনি উপরে চলে গেছেন। আসলে বন্ধুরা, উনি এত পরিমাণে ভাইরাল হয়েছে, এত পরিমাণে রোস্ট হয়েছে যে তারপরে থেকে উনি সোশ্যাল মিডিয়াকে ছেড়ে দিয়েছে।
বলেন কি?
কি বলেন?
উনি বর্তমান সময়ে যে সোশ্যাল অ্যাকাউন্ট গুলো ব্যবহার করে সেগুলো তো পর্যন্ত আসে না। এবার কথা হচ্ছে আমি এখন এনাকে কেন টেনে আনলাম?
কেন?
তো এর কারণ হচ্ছে একটাই, বর্তমান সময়ে আমার অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছে যে দাদা বা ভাই কলামামুনির খবর কি। তো ফাইনালি ওনার সম্পর্কে কিছুটা ইন্টারেস্টিং ভিডিও বলুন বা ইন্টারেস্টিং তথ্য বলুন আমি হাতে পেয়েছি। সেটা ঠিক এটাই, এই কলামামুনি সেই ভিডিওর পরে থেকে উনি তো গায়েব হয়ে গেছে, এখন শুনতে পাওয়া যাচ্ছে উনি বিয়ে পর্যন্ত করে ফেলেছে।
সত্যি? 100% সত্যি।
বিয়ে করার পরে বর্তমান সময়ে উনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন না। ওনার হাজবেন্ডকে ফোন করা হয়েছিল, সেই হাজবেন্ড উনি নিজে স্বীকার করেছেন যে সেই কলা মামুনের ভিডিওতে এত পরিমাণ ভাইরাল হয়েছে ওনার শুধুমাত্র জাস্ট একটা কথাতে।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
তারপরে থেকে উনি লজ্জায় মুখ দেখানোর মতো পরিস্থিতি নেই। সবটাই দেখবেন, আগে এই ভিডিও ক্লিপটা দেখুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
কলা মামুনি মানে কি বলছেন বিষয়টা বুঝতে পারিনি আমি।
মানে আপনার ওয়াইফ আসলে কলা মামুনি, আসলে ওনার অরিজিনাল নাম কলা মামুনি না, অরিজিনাল নামটা আমি জানি না। তবে উনি ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার খেলার সময় উনি একটা ভিডিওতে বলছিল, একটা ইন্টারভিউতে, যে প্রয়োজনে কলা গাছের সাপোর্ট করব, তারপরেও ইন্ডিয়ার সাপোর্ট করব না, ঠিক আছে কি না বলছিল?
ও ভাই, জি জি ভাই করছিল।
মানে
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হবো না।
মানে হ্যাঁ
বিষয়টা হইতেছে এটা যে এভাবে ভাইরাল হয়ে যাবে তার কথাটা মানে আমরা বুঝতে পারি নাই, ঠিক আছে।
জি
আর আরেকটা কথা হইছে যে এটার পর থেকে মানে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার ওয়াইফ যে আছে ওনা অনলাইনে কমে আসে।
হুম।
ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু।
তো বন্ধুরা, ফাইনালি কলামামুনিকে নিয়ে যে সমস্ত অনেকের মনে ডাউট ছিল সেটা আপনাদের সামনে ক্লিয়ার যে কলামামুনির কি হয়েছে, মানে ওনার সিচুয়েশন কি আর উনি কোথায় আছে। এর পরের বার যেন কেউ বলবেন না যে কলামামুনির খবর কি দাদা বা ভাই। যেটাই হোক, অন্যদিকে আবার চুইংগাম আলী, জাকির আলী বা রামপাঠা যে যাই বলুন না কেন, উনাকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এতদিন পর্যন্ত ট্রোলিং করা হচ্ছিল বা ভীষণভাবে ট্রেন্ডিং এ ছিল, কিন্তু এখন ওনাকে মাঠে পর্যন্ত ছাড়া হচ্ছে না। স্টেডিয়ামে উনি খেলতে নামলেও উনাকে কি বলে সম্বর্ধনা জানানো হচ্ছে সেটা একবার আপনারা নিজেরাই দেখে নিন। বন্ধুরা, আপনারা জানেন কি বাংলাদেশের জাতীয় স্লোগান কি হওয়া উচিত?
বলতে পারবো না।
জানেন না। জাতীয় স্লোগান হওয়া উচিত ভুয়া।
ঠিকই শুনছো।
কেননা বর্তমান সময়ে বাংলাদেশের জনম দুঃখিনী কাঙ্গাল মানুষগুলো বলুন বা ক্রিকেট প্রেমী বা ক্রিকেট সমর্থনকারী মানুষগুলো বলুন, তারা যখনই যাকে দেখে সমস্ত জায়গায় একটা ওয়ার্ড, ভুয়া ভুয়া ভুয়া। বর্তমান সময়ে জাকির আলীকেও স্টেডিয়ামে ভুয়া বলতে ছাড়েনি। জানি না ভুয়া কথার অ্যাকচুয়ালি অর্থটা কি বা ভুয়া মাধ্যমে কি বোঝাতে চাইছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দেখুন জাকির আলীকে ভুয়া ভুয়া বলে কিভাবে ফিল্ডের মাঝে উত্তপ্ত করা হচ্ছে।
ক্রিকেটার জাকের আলীকে দেখে দর্শকরা বুয়া বুয়া স্লোগান দিতে শুরু করে।
যে কোনো ম্যাচে ভারত যখনই জিতে বিশেষ করে মন খারাপ হয়ে যায় বঙ্গুদের, মানে ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপি দাঁড়িয়ে রাখা কট্টর হিন্দু বিরোধী মানুষগুলোর।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
বর্তমানে সময়ে ভারত আর অস্ট্রেলিয়ার ক্রিকেট মহিলাদের যে ম্যাচ হয়েছে সেখানে কিন্তু জবরদস্ত লড়াই ছিল অস্ট্রেলিয়ার ক্রিকেট টিমের সাথে ভারতের মহিলা ক্রিকেট টিমের।
এরকম বিচার
আল্লাহ সহ্য করবে না।
সেখানে কিন্তু বাজিমাত করে দিয়েছে ভারতের ক্রিকেট মহিলারা। সেটাকে নিয়ে অসন্তুষ্টিতে বা মনে মনে ক্ষোভে হিংসা জ্বলছে আমাদের পূর্ব পাকিস্তানের জনম দুঃখিনী কাংলুগুলো।
আরে হিন্দু কি করে আমাদের ভাই হয়? হিন্দু আমাদের ভাই না, এটা ভুল বলছি, আগে ভুল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
অস্ট্রেলিয়ার মেয়েরা ইন্ডিয়াকে 339 রানে টার্গেট দিছে, সেই রান টপকায়া ইন্ডিয়া জিততে গেছে। কি খেলা দেখাইলো ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া।
ভাইরে ভাই, এটা কোনো ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বঙ্গ মোমেনদের দেশ নয়, এটা হচ্ছে ইন্ডিয়া। এখানে ছেলেরা হোক বা মেয়েরা সবাই প্রথমে আসে ভারতীয়, আর ভারত যেখানে থাকবে সেখানে এইরকমই কিছু একটা হবে। হিংসা করে কিচ্ছু হয় না, শুধুমাত্র জ্বলন আর মনে অশান্তি আসে, এর বেশি কিচ্ছু নয়।
এই খেলা দেখা বাংলাদেশের প্লেয়ারদের খেলা শেখা উচিত। খালি শিখছে ভাত খাওয়া, ভাত শামিম। আরে ভাই, ভাত না খায়া খেলাটা শিখ ওদের থেকে, তাইলে ভালো কিছু হবে। আর আরেকজন আছে খালি চিনগাম চাবায়, চিনগাম না চাবায়া ওদের কাছ থেকে খেলা শিখো, তাহলে ভবিষ্যতে কামে লাগবে। বিসিবি তোমাকে আরো আদর করবে, দলেও টিকা থাকতে পারবা। চিনগাম খায় না শুধু, বুঝছো?
বাংলাদেশের মহিলা ক্রিকেট দল হোক বা পুরুষদের ক্রিকেট দল, এরা কিন্তু সেই দিনই ম্যাচ জিতবে যেদিন এরা স্যুট প্যান্টকে ছেড়ে লুঙ্গি পরে গরুর গোস্ত আর ভাত খেয়ে ফিল্ডে নামবে। হয়তো সেদিন এরা কোনো বড় কিছু অর্জন করতে পারবে।
দুই দিন পরে পরে ইন্ডিয়া এই কাপ জিতে, হেই কাপ জিতে, এশিয়া কাপ, বক্কর কাপ, চক্কর কাপ, ঠিক কিনা?
হ্যাঁ, অবশ্যই ঠিক।
বিশ্বকাপ।
অবশ্যই।
কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশ, ওরাও ধান চাষ করে, আপনি নিজেও কিন্তু ধান চাষ করতেছেন, মানে আমরাও ধান চাষ করি, ওরাও করে।
ধান চাষ করি। হ্যাঁ, ঠিক আছে। হুম,
ওরা আমাদের সাংস্কৃতিক বলেন, মুখের ভাষা বলেন, খাবার দাবার বলেন, প্রায় অনেকটা কিন্তু সেম।
হ্যাঁ, অবশ্যই সেম।
হ্যাঁ, নাকি আমাদের থেকে কি ওনাদের গায়ে শক্তি বেশি?
না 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 না, আমাদের চেয়ে গায়ে শক্তি ওরা বেশি না, একই, কিন্তু ওরা দেশ বড়, ওরা দেশ, আমরা দেশ মানুষ হইলো 20 কোটি আর ওরা 140 কোটি।
একই। তাহলে দেশ বড়।
কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল, বাকিটা পার্থক্যটা আপনারা সকলেই জানেন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যেটাই হোক, ভারত এই ম্যাচ জেতার খুশিতে চা খাক, আর তোমরা ওই পাশ থেকে শুধু জ্বলনটা ফিল করো। আবারও বলে দিই, হিংসা বিদ্বেষ আর নির্দিষ্ট জাতিকে টার্গেট করে সবকিছু বিচার করলে ম্যাচ যেতে তো দূরের কথা, জনম জনম পর্যন্ত জনম চলে যাবে, তবুও কোনোদিন উন্নতি হবে না। যেটাই হোক যাই হোক, ভালো কিছু পেতে হলে এর জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হয়, যেটা বাংলাদেশি ক্রিকেট টিমের মধ্যে আদৌ দেখা যায় না। বাকিটা আপনারা সবাই চেনেন ক্রিকেট প্লেয়ারদের, বাংলাদেশিদের কিভাবে তাদের দেশের মানুষরাই ট্রোলিং করে, আমাদের কথা বাদ দিলাম।
Bangladesh is a number one super power country.
আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর এই পুরো ভিডিওর উপর আপনাদের কি গুরুত্বপূর্ণ মতামত সেটা অবশ্যই আপনাদের কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.